কেন পাকিস্তানকে সমর্থন করছে তুর্কি? ভারতের সঙ্গে বেইমানির পিছনে আসল কারণটা কি? কোন স্বার্থে পাকিস্তানকে এত তোষামোদ করছে তুরস্ক? কারণগুলি শুনে নিন। ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা এবং সাম্প্রতিক সামরিক সংঘর্ষে পাকিস্তানকে প্রকাশ্যে সমর্থন করছে তুরস্ক। তারা কেবল পাকিস্তানকে অস্ত্র সরবরাহ করেনি, বরং আন্তর্জাতিক ফোরামেও সে দেশকে সমর্থন করছে। ভারত পেহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে অপারেশন সিঁদুর শুরু করার সময় তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, তুরস্ক পাকিস্তানের জনগণের পাশে আছে। এমনকি তিনি পাকিস্তানের জনগণকে তার ভাই হিসাবেও বর্ণনা করেন। এতে অনেকেই মনে করছেন মুসলিম দেশ হওয়ায় পাকিস্তানের সঙ্গে আছে তুরস্ক, কিন্তু জানলে অবাক হবেন, এর পিছনে রয়েছে অন্য এক কারণ। আসলে ভারতের সাথে সামরিক সংঘর্ষে পাকিস্তান তুরস্কের কাছ থেকে পাওয়া ড্রোন ব্যবহার করেছিল। তাছাড়া পাকিস্তান তুরস্কের কাছ থেকে আরও অনেক ধরনের অস্ত্র কেনে। সামরিক ও কূটনৈতিক বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, পাকিস্তানের প্রতি রিসেপ তাইয়েপ এরদোগানের ভালোবাসার পিছনে রয়েছে ব্যবসা এবং লাভের খেলা। সাম্প্রতিক বছরগুলিতে তুরস্কের প্রতিরক্ষা উৎপাদন দ্রুত বৃদ্ধি পেয়েছে। গত কয়েক বছরে তুরস্ক দ্রুত অগ্রগতি অর্জন করে বিশ্বের এগারোতম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তুরস্কের অস্ত্র রপ্তানি একশো ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ন্যাটোর সদস্য হওয়ায় তুরস্ক বিনামূল্যে অনেক প্রযুক্তি পায়, কিন্তু অস্ত্র বিক্রির জন্য তাদের একটি বাজার প্রয়োজন। আর এদিকে পাকিস্তান একজন ভালো গ্রাহক হতে পারে। তাছাড়া সাম্প্রতিক বছরগুলিতে তুরস্ক পাকিস্তানের সঙ্গে বেশ কয়েকটি বড় প্রতিরক্ষা চুক্তি করেছে, যার কারণে পাকিস্তানকে যুদ্ধজাহাজ, T one two nine attack helicopter এবং ড্রোনও দিতে চলেছে তুরস্ক। পাশাপাশি তুরস্ক জানে ভারত প্রতিরক্ষা খাতেও একটি বড় খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে। এরদোগান আরও জানেন, ভারত নিজেই এমন অস্ত্র তৈরি করতে সক্ষম যার মান তার অস্ত্রের চেয়ে বহু গুণ ভালো হতে পারে। তাই ভারত কখনোই তুরস্কের কাছ থেকে অস্ত্র কিনবে না। এমন পরিস্থিতিতে পাকিস্তানকে পুরোপুরি নিজের পক্ষে রাখা তুরস্কের জন্য একটি লাভজনক চুক্তি। ওদিকে ভারত এবং তুরস্কের মধ্যে বাণিজ্যও খুব কম, কিন্তু পাকিস্তানের বাজারে তুর্কি শ্রেষ্ঠ। দু হাজার তিন সালে প্রধানমন্ত্রী এবং দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রপতি হওয়ার পর এরদোগান দশ বারেরও বেশি পাকিস্তান সফর করেছেন। তাছাড়া তুর্কি ভারত মহাসাগরেও তার উপস্থিতি বাড়াতে চায়, যার জন্য তাদের পাকিস্তানের সমর্থন প্রয়োজন। বলা ভালো, এরদোগান বিশ্বমঞ্চে প্রধানমন্ত্রী মোদীর ক্রমবর্ধমান উপস্থিতি ও বিশ্বাসযোগ্যতার সঙ্গে তাল মেলাতে চান। সেই সাথে তার আরও একটি আকাঙ্ক্ষা হলো মুসলিম দেশগুলির নেতা হওয়া। তাই এসব কারণেই তুর্কি এমনটা করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, talk to time.